এটা খুব সেন্সিটিভ এবং কঠিন জায়গা। উগ্রপন্থী গোষ্ঠীরাও বাইরে থেকে দেখায় যে এটা আপনার আত্মীয়, আপনারই লোক, কিন্তু বাস্তবে তারা রাষ্ট্রটাকে ধ্বংস করে দেয়। এখানে তিনটা স্তরে কাজ করতে হবে। ক্লিয়ারলি খুব স্পষ্টভাবে বলতে হবে, রাষ্ট্রে বল প্রয়োগের একমাত্র অধিকার সরকারের, কোনো জঙ্গি গ্রুপের না, কোনো মরাল পুলিশের না। এইটা বেআইনি কাজ এবং এইটার শাস্তি হবে। এই কাজ করা যাবে না। কোনোভাবেই রাষ্ট্রের বাইরে কেউ বল প্রয়োগ করতে পারবে না, কারো উপরে না। আপনি মাইক লাগায় সমালোচনা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু হাতুড়ি নিয়ে ভাঙতে পারবেন না, কেউ করতে পারবেন না। এখানে আরো পলিসি নেওয়া যেতে পারে, মানে যাদের কাজ নেই তাদেরকে কাজ দেওয়া, কাউন্সেলিং করা, রোজগারের ব্যবস্থা করা। যারা সন্ত্রাস, অস্ত্রবাজি এই সমস্ত করে তাদের নীতিকে এস্টাবলিশ করতে চায় তাদের জন্য সোজা কোর্ট, সন্ত্রাস বিরোধী আইন, দ্রুত বিচার, স্বচ্ছভাবে। কোন আদর্শ ভিত্তিক দল, ইডিওলজি ভিত্তিক দল, সেটা ইসলামের দলও হইতে পারে, সেটা এমনকি হিন্দুত্ববাদী দলও হইতে পারে, এরা একটা বড় ভুল করে ফেলে যখন ব্যক্তিগত বিশ্বাস বা আকীদা এইটা আর রাষ্ট্রীয় নিষেধাজ্ঞা দুইটাকে এক করে ফেলে। কে মাজারে যাবে, কে যাবে না, এটা আকীদার বিতর্ক হইতে পারে, কিন্তু হাতুড়ি দিয়ে ভাঙা, অনুষ্ঠানে হামলা করা, এটা আইন শৃঙ্খলার ব্যাপার। এই দুইটা এক করা যাবে না। স্পষ্ট নিয়ম হইতেছে অ্যাক্ট অফ ভায়োলেন্স এটা ক্রিমিনাল অপরাধ, সেটা মাজার হোক, কনসার্ট হোক, নাট্যমঞ্চ হোক, কেউ হামলা করলে সেটা যেই করুক না কেন এটা ফৌজদারি অপরাধ, এটা বিচার হবে। বিতর্কের প্ল্যাটফর্ম খুলে দিতে হবে। আপনি এটা নিয়ে মাজার করা যাবে না, এটা নিয়ে বিতর্ক করেন, মাইক লাগায় বিতর্ক করেন, কোনো অসুবিধা নাই। টিভি ডিবেট করেন, আলোচনা করেন, জনসভা করেন, মতামত তৈরি করেন, সব অ্যালাউড। ভাঙার বদলে বিতর্ক, এই সংস্কৃতি বানাইতে হবে। সামাজিক বিতর্কগুলো, সামাজিক ইস্যুগুলো সমাজে চালু থাকতে হবে। এটা আস্তে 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 স্থিত হবে। আজকে এটা সমাধান লাগবে না, করা যাবে না, হয় না এটা আসলে এভাবে করা যায় না সমাধান। রাষ্ট্র কারো আকিদাগত বিতর্ক এটাকে ফয়সালা করে দেবে না। রাষ্ট্রের কাজ শান্তি এবং নিরাপত্তা রক্ষা করা সব নাগরিকের। সংখ্যালঘু ইস্যুতে এখানে ভুল করলে আন্তর্জাতিক চাপ তৈরি হবে, তীব্র হবে। এবং বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের নিরাপত্তা সবচেয়ে সংবেদনশীল বিষয়। একটাও হামলা হলে ভারত, পশ্চিম মিডিয়া একসাথে চাপ দেবে এসে। এইখানে একটা মাইনরিটি প্রোটেকশন প্রোটোকল লাগবে। হামলায় অপরাধী যেই হোক না কেন শাস্তি হবে। সংখ্যালঘু নির্যাতন, মন্দির ভাঙা, উপাসনালয় ভাঙা, এটা জিরো টলারেন্স। এবং সংখ্যালঘুদের সরকারের দৃশ্যমান ভূমিকা থাকতে হবে। এইবার পাগল রে সাঁকো নাড়ানোর কথা মনে করাই দিলাম কি না, আল্লাহ জানে। জামাত আমার কোনো সাজেশন না নিলেও এই সাজেশনটা নিতে পারে আগ্রহ নিয়ে, হ্যাঁ। আর অখণ্ড ভারতের সৈনিক গোবিন্দ প্রামাণিককে মন্ত্রী বানিয়ে দিতে পারে। আপনাদের তো চিন্তা যে জামাত মদ খাইতে দিবে কিনা, আমার চিন্তা জামাত গোবিন্দ প্রামাণিককে মন্ত্রী বানিয়ে দেয় কিনা।